হ্যালো বন্ধুরা, আজকে আবার বেরিয়ে পড়ছি রাসের খেতে। আমাদের বাঁকুড়ের রাস উৎসবে খেতে যাচ্ছি, তোমরাও চলো সাথে। কি কি হচ্ছে মেলাও ঘুরবো আজকে, ভাঙা মেলা আর খেতে যাচ্ছি।
আজকেও তো ভিড় হয় মেলা।
ভাঙা মেলা খেতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, চলো সাথে সবাই। এই যে এখানে এসে দাঁড়িয়ে আছি বান্ধবীর জন্য, যাবো একসাথে। আর বাবু আছে আমার সঙ্গে, তাতাই এগিয়ে চলে গেছে। বাবু এনারা এলেন এত বেলা, এই জন্য ওয়েট করেছিলাম এতক্ষণ।
চলে এসেছি মেলার কাছে, তো তোমাদেরকে ঘুরিয়ে আরেকবার ঠাকুরটা দেখিয়ে দিই। তো এবছরের মতো শেষ, আবার এক বছর অপেক্ষা করতে হবে এই ঠাকুর, এই মেলা খুব মিস করি গো আমরা। আর এই এই মেলাটা যখন আসে খুব আনন্দ লাগে। আর এই বছরের মেলাটা অনেক দিনও হয়েছিল, মানে এতদিন হয় না, বেশিরভাগ দিন এক সপ্তাহ বা দশ দিনের জন্য হয়। তো এইবারে মেলাটা প্রায় চোদ্দো দিনের মতো মেলা হয়েছে। তো খুবই মন খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, আবার এক বছরের অপেক্ষা। তো আজকে আছে ঠাকুরের যেহেতু মানে মেলার শেষ দিন, তো আজকে এখানে মহাপ্রসাদ খাওয়ানো হয়। প্রচুর লোক নিমন্ত্রিত থাকে, মানে অনেক বড় জায়গায় প্রচুর লোক খাওয়া দাওয়া করে আর মেলাও ঘুরে। আজকে দিনের বেলায় মেলাটা হবে। তো প্রথমে আগে এসে গেছি, তো প্রসাদ আগে খেয়ে নেবো। এরপরে যেহেতু এখন বারোটা বাজে, তো এরপরে যত বেলা হবে তত ভিড়টা হবে। তো এই টাইমে এসে দেখলাম যে একটু ফাঁকা বসতে জায়গাও পেয়ে গেছি। তা কোনোবারে এইরকম বসতে জায়গা আমরা পাই না, মানে এসে দাঁড়িয়ে থাকতে হয় প্রসাদ খাওয়ার জন্য, অনেক কষ্টে জায়গা পাই। কিন্তু এইবারই প্রথম দেখলাম আসা মাত্রই জায়গা পেয়ে গেছি, তো বসেও পড়েছি খেতে। আর এই যে এনারা আছে, এদিকে এনারা আছে। তো আর এইখানের প্রসাদ সম্পর্কে তোমাদের কি বলবো, মানে অপূর্ব সুন্দরী যাকে বলে, এই জন্যই বলে না ঠাকুরের প্রসাদ। তো কালকেও আমরা খেয়েছি আমাদের রাধা মাধব মন্দিরের প্রসাদ, তো আবার এখানে আজকে যাই হোক দিনটা ভালোই যাচ্ছে আমাদের। তো এখানে দেখো কুমড়োর তরকারি, ডাল, ভাত, এদিকে কলার ছেঁচকি আর পটল আলুর তরকারি ছিল আর চাটনি। আর প্রত্যেকটা রান্না অনেক সুন্দর, অনেক সুন্দর, কী বলবো তোমাদের। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম একদম মেলায়। টুকিটাকি কেনাকাটা করেছি, দু একটা যে জিনিস বাকি আছে ওটা আজকে কিনে নেব। তো চলে এলাম এইদিকে। আর কাপ প্লেটের দোকানে আর একবার একটু ঘুরে দেখছি। তো আমি এই যে পাপোশ দোকানে এলাম, তো পাপোশটাই নেবো বলে এসেছি। তো আমার একটা পাপোশ ঘরের মধ্যে আছে, সেটা আমি হাতে বানিয়েছিলাম, তো একটা কেনাই নেবো। এই কালোটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো এটাই নেব। তো অন্য ওরা গোলাপি রঙেরটা বলছিল, তো আমি বললাম না যে কালোটা নেবো, কালোটা আমার ভালো লাগছে। তো আগের দিন এসে আমি কাপ নিয়ে গেছি আর দুটো কৌটা নিয়ে গেছি। এই ভিডিও শেষে জানি তোমাদেরকে ওই দুটো দেখাবো, ওই দুটো মানে দেখাতে ভুলে গেছি, বাকি জিনিস সব দেখানো আছে। এই যে বাবুও পছন্দ করছে আমার সাথে, তো সবারই শেষে কালোটাই পছন্দ হলো, নিয়ে নিলাম কালো।
শেষ মেলা ঘোরাও শেষ, এখন এই যে আইসক্রিম খাবো সবাই।
তারপর চলে এলাম একটু আইসক্রিম দোকানে। খুব গরম লাগছে আজকে জানো তো, মানে শীত বলে মনেই হচ্ছে না, সেই গরম। আর যা গরমটা দেখে আমাদের একটু আইসক্রিম খেতে ইচ্ছে হলো, তো বাবু একটা কর্নেটো নিয়েছে, তো তাতাই একটা রাবড়ি আর আমি একটা রাবড়ি নিয়ে নিয়েছি। তো রাবড়িটা আমার ভীষণই ভালো লাগে, তো ওই বাবু যেটা পছন্দ করেছে ওকে দিয়ে দিলাম। তো আমরা দুজনে দুটো রাবড়ি নিয়ে প্রথম দিন থেকে মেলাতে কী কী কিনেছি তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো।
প্রথম
আর হ্যাঁ, এই ভিডিওতে আমি দেখাতে ভুলে গেছি, কাপ কাপ নিয়েছিলাম আর কৌটো নিয়েছিলাম, অরেঞ্জ বোতল।
কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। এই যে বাড়ি যাচ্ছি, ওরাও আছে পেছনে।
কাপ আর কৌটোটা তোমাদেরকে দেখানো হয়নি, বাকি জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে কানের নিয়েছে, আর এই যে এই গলার গলার সেটটা তাতে নিয়েছে, আর সাথে নেওয়া হয়েছে দেখো এই যে চিরুনি আছে, এই যে ক্লিপটাও ও নিয়েছে, আর এই যে কৌটোগুলো নিয়েছে, অনেক জিনিস রাখতে সুবিধা, চিরুনি আছে, এরকম গার্ডার অনেকগুলো নিয়েছি, ক্লিপ, এই ব্যাগটাও নিয়েছি। আর আর ইউজ করার জন্য আমি এরকম গলার হার কিনে থাকি প্রত্যেক বছর, তো আবার এক বছর অপেক্ষা, এক বছর পরে। তো আজকের মতো চলো মিনি ব্লগ এ পর্যন্ত, টাটা সবাই।